ভাবতে পারেন, যদি আপনাকে জীবন্ত পোড়ানো হয় তাহলে আপনার কেমন লাগবে, অথবা আপনাকে নৌকার সাথে বেঁধে পোকামাকড়ের খাবার হিসেবে রাখলে তখনই বা আপনার কেমন লাগবে। আজ আপনাদের সামনে তুলে ধরবো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কিছু শাস্তি, যার কথা একবার শুনলে হয়তো আপনারা গা শিউরে উঠবে। প্রথমেই কথা বলি brazen bull নামক এক শাস্তি সম্পর্কে। ইতিহাসের মতো যারা দেশদ্রোহী ও শত্রুপক্ষের লোক ছিল তাদের এই শাস্তি দেওয়া হতো। এই শাস্তির মধ্যে একটি বিশাল ফাঁকা ব্রোঞ্জের ষাঁড়ের ভেতরে মানুষকে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হতো। তারপর নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হতো, যার ফলে ধীরে ধীরে ধাতব শরীর গরম হয়ে উঠত আর ভেতরে মানুষ জীবন্ত পুড়ে মারা যেত। এন্ড তার দেওয়া চিৎকারগুলি ষাঁড়ের মুখে থাকা যন্ত্রের কারণে ষাঁড়ের গর্জন রূপে বের হয়ে আসতো। এরপর আসি ইউরোপের মধ্যযুগে দেওয়া ইম্পেলিমেন্ট নামক শাস্তি সম্পর্কে। ব্লাড the ইম্পেলার নামে এক শাসক এই শাস্তির জন্য কুখ্যাত ছিল, যেখানে মানুষকে ধরে ধারালো খুঁটির উপরে বসিয়ে দেওয়া হতো। পরে খুঁটিটি ধীরে ধীরে শরীর বিদ্ধ করে উপরে উঠত। কখনো ঘন্টার পর ঘন্টা, আবার কখনো কয়েকদিন পর্যন্ত চলতো এই মৃত্যুদণ্ড। চীনের একটি ভয়ঙ্কর শাস্তির নাম ছিল lingchi, যেখানে অপরাধীকে একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখা হতো। তারপর ধীরে ধীরে তার শরীরে প্রত্যেকটা অংশের চামড়াকে কাটা হতো। প্রথমে হাত, তারপর বুক, এরপর শরীরের অন্যান্য অংশ। এইভাবে শত শত ক্ষত তৈরি করা হতো তার শরীরে। এক একটি কাটা অপরাধীকে মৃত্যুর কাছাকাছি নিয়ে যেত। এটি শুধু হত্যাই নয়, বরং জীবন্ত দেহকে টুকরো টুকরো করে যন্ত্রণা দেওয়ার এক ভয়ঙ্কর উপায় ছিল। এবার আসি ইউরোপের আরেক শাস্তিতে। এর নাম ছিল breaking wheel. এই শাস্তিতে প্রথমে অপরাধীকে বিশাল কাঠের চাকার সঙ্গে বেঁধে ফেলা হতো। তারপর লোহার হাতুড়ি দিয়ে একে একে হাত পা ভেঙে দিত, ফলে তার হাড় চূর্ণ হয়ে যেত এবং শরীর বিকৃত হয়ে যেত। তারপর ভাঙা শরীরকে চাকার সঙ্গে বেঁধে উঁচুতে ঝুলিয়ে রাখা হতো যতক্ষণ না পর্যন্ত তার মৃত্যু না আসে। এখন আসি প্রাচীন পারস্যে ব্যবহৃত সবচেয়ে ভয়ঙ্কর শাস্তিতে। এর নাম ছিল স্ক্যাফিজম, যার মধ্যে অপরাধীকে দুই নৌকার মাঝে বেঁধে রাখা হতো। তারপর জোর করে তাকে মধু আর দুধ খাওয়ানো হতো, আর কিছু মধু ও দুধ তার শরীরে মাখিয়ে দেওয়া হতো। এরপর শুরু হতো প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর নির্যাতন। পোকামাকড় তার শরীর খেতে শুরু করতো, যার ফলে আস্তে আস্তে তার শরীরে পচন ধরতো, যার কারণে অপরাধী ধীরে ধীরে কয়েকদিন ধরে অসহ্যনীয় যন্ত্রণায় ছটফট করতে করতে মৃত্যুর দিকে এগিয়ে যেত। এই ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কিছু শাস্তি, যেখানে মৃত্যুর আগ পর্যন্ত অসহ্যনীয় যন্ত্রণা দেওয়াই ছিল আসল উদ্দেশ্য। ইতিহাস আমাদের শুধু জ্ঞানই দেয় না, বরং শেখায় মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। আপনার কাছে কোন শাস্তিটা সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।